আমার রবীন্দ্রনাথ, বন্ধু ইন্দিরা বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি রচনা। রবীন্দ্রনাথ আমাদের জীবনে কিভাবে পদে জড়িয়ে থাকেন সেটাই দেখব আমরা। সবাইকে একটু শান্ত হয়ে থাকতে বলছি, এটা একটা পাঠ। বাবা চলে গেল সন্ধি পুজোর রাতে। খবর আসে প্রত্যাশা মতো, দৌড়ই হাসপাতালে। মায়ের অষ্টমীর উপোস, তখনও জানে না কিছুই, এখনো জানালাম না। থাক না, আর তো একটা রাত। আসলে বলতে পারিনি, পারলাম না বলতে, কারণ মা তখন ঘর গোছাতে ব্যস্ত। বাবার কাল বাড়ি ফেরার কথা, মা ঝুল ঝাড়ছে খুঁজে খুঁজে, সারা বাড়ির সব কাপড় চাদর ডেটল জলে কাচা। অত বড় অপারেশন, বাড়ি এসে যেন কোনোভাবে ইনফেকশন না হয়ে যায়। এবছর অঞ্জলিটা আর দেওয়া হলো না। তা হোক, মানুষটা ফিরুক ভালোই ভালোই, পুজো তো আবার আসবে। শৈশাবুদ সেরে গভীর রাতে বাড়ি ফিরেছি। মা দরজায় অপেক্ষায়, উপবাস ক্লিষ্ট চোখে উৎকণ্ঠা, কপালে জল জলে সিঁদুর। কিরে, কেমন দেখলি আজ? খেয়েছে কিছু? কাল ছুটি হবে তো? ও চোখের দিকে তাকানোর সাহস জুটল না। অশ্বত্থামা হত ইতি গজ বলে চোখ নামালাম। ভাই বলল, আজ আমি শোব মায়ের কাছে। সারা রাত আমরা জেগে, আর মায়ের চোখে কড়া ডোজের ঘুম। পাশে শুয়ে ভাই কান্না চেপে ডুকরে ওঠে, ছুটে ছুটে বেরিয়ে আসে ঘরের বাইরে। মা ঘুম জড়ানো গলায় বালিশে হাত বুলিয়ে বলে, ঘুমো রাজা, কাল অনেক কাজ, মানুষটা ফিরবে। সকাল সকাল উঠে স্নান সেরে সিঁদুরের টিপ পরে মা পুজোর ঘরে। ভাই পেছন থেকে মাকে জড়িয়ে ধরে বলে, মা, বাবা নেই। মা এক মুহূর্ত তাকায়, তারপর বলে, কাল রাতে তো জল চাইলো আমার কাছে, আমি ভাবলাম ভালো হয়ে গেছে বুঝি, তখনই কি চলে গেল?
মা তখনও বিশ্বাস অবিশ্বাসের দোলা চলে। হঠাৎ করে যেন সব কাজের ছুটি হয়ে গেছে, ঝড় বয়ে গেছে একটা শান্ত জীবনে। ডাক পড়ল ব্যাংক থেকে, বলল মায়ের ছবি নিয়ে এসো। সদ্য তোলা কিছু পাসপোর্ট ছবি ছিল, নিয়ে গেলাম। ওরা বলল এগুলো চলবে না, এখনকার ছবি চাই। স্যার, এগুলো 2 মাস আগেই তোলা। ভদ্রলোক আমার দিকে অর্থপূর্ণ চোখে তাকান আর আমার মাথা ঘুরতে থাকে। এই অবস্থায় মাকে বলবো কেমন করে এখনকার বেশে ছবি তুলতে হবে, চলো। ফটোশপে ছবির রং মুছে সাদা কালো হয়, মুছে যায় কপালের টিপ, আর ধূসরতায় ঢাকতে ঢাকতে এক একটা দিন মনে পড়ে। মনে পড়ে যায় আরো অনেক কিছু, সেই কথা, সেই সুর, হঠাৎই অপ্রত্যাশিত। প্রতিযোগিতায় গাইবার জন্য মা সেই কবে শিখিয়েছিল,
আমার ভাঙা পথের রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন, তারি গলার মালা হতে পাপড়ি হোথা লুটায় ছিন্ন। ভাঙা পথের রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন।
তখন ভালো লাগতো না গানটা, আসলে বুঝতাম না কি সব কথা, কোথাকার ভাঙা পথ, কার পায়ের চিহ্ন। এত বছর পর হঠাৎ মনে পড়ল গানটা। কেন? আমি তো ভাবিনি সচেতনে। তবে কি সেদিনের কথাগুলো শোধ তুলতে চাই এইভাবে, নাকি সংসারের ছড়ি হাতে হেডমাস্টার আমার ঘাড় ধরে বুঝিয়েই ছাড়বে বলে বদ্ধপরিকর?
এলো যখন সারাটি নাই, গেল চলে জানালো তাই, এলো যখন সারাটি নাই, গেল চলে জানালো তাই, এমন করে আমারে হায় কে বা কাদায় সেজন ভেঙে।
এই কি সেই স্বপ্নে জল চাইতে আসা? এ কি দম চাপা যন্ত্রণা! আমি তো এমনি করে বুঝতে চাইনি, জানতে চাইনি কোনোদিন। আমি চাই না, চাই না, এখনো চাই না।
তখন তরুণ ছিল অরুণ আলো, পথটি ছিল কুসুম কেলো, বসন্ত যে রঙিন বেশে ধরায় সেদিন অবতীর্ণ।
এ গান কেন লিখেছ তুমি? কার জন্যে? এ কার কথা? ওই জল জলে রঙিন অতীতটার কথা, যাকে একটু আগে আমি নিজের হাতে ধূসর করে দিয়ে এসেছি। অদৃশ্য কারোর সঙ্গে লড়াই চলে আমার। এই কি তবে শুরু? এইভাবে জীবনের সব কঠিন মানেগুলো বুঝতে হবে আমায়, আরও ধূসরতার সাক্ষী থাকতে হবে। চোখে ভেসে ওঠে মায়ের মুখ। দেবীপক্ষের মা বলছে, কিরে আজ খেয়েছে কিছু? কাল ছুটি হবে তো? 10 বছর পর পৈতৃক বাড়িটা ছেড়ে যেতে হবে। শরিকরা আর কেউ এই 150 বছরের পুরনো বাড়িটা টেনে নিয়ে যেতে চান না, প্রমোটারের হাতে তুলে দিতে চান। এক গৃহী সন্ন্যাসী জেঠু এসে মাকে বোঝালেন, পুরনো শরীর যেমন ছাড়তে হয়, পুরনো বাড়িও ছাড়তে হয় বৌমা, আর বাধা দিও না। তোমার কিসের চিন্তা? তোমার ছেলে মেয়ে প্রতিষ্ঠিত, তাদের সঙ্গে থাকো। মাকে বললাম, যেতে হবে, যা খুব দরকার গুছিয়ে নাও। মা গোছায় বাবার চশমা, তাবিজ, ইকোকার্ডিওগ্রামের রিপোর্ট, পাঞ্জাবি, সোয়েটার, এত সব এখনো এভাবে রেখে দিয়েছ? মা নীরবে গোছায়। একে একে ঘর থেকে বেরোচ্ছে মায়ের বিয়ের খাট, আলমারি, সোফা, ড্রেসিং টেবিল, বিয়ের পর প্রথম একসঙ্গে তোলা বাঁধানো ছবি, আমাদের চারজনের লক্ষ্মণ ঝুলায় তোলা ছবি। ঘর ফাঁকা হচ্ছে। 40 বছর পর এই প্রথম ঠাঁই নাড়া।
এ বাড়িতে এই বৈশাখেই এসেছিলাম। ওই সদর দরজায় নহবত বসিয়েছিল তোর দাদু। বাড়ির বড় ছেলের বিয়ে, আমি বড় বউ। কখনো ভাবিনি বেঁচে থাকতে এভাবে এই বাড়িটা ছেড়ে চলে যেতে হবে। ফাঁকা ঘরে হাহাকারের প্রতিধ্বনি। আর কখনো আসবো না কিন্তু আমি এখানে। বলতে বলতে মা আমার হাত ধরে দরজা পেরোয়। হাতের ব্যাগে আঁকড়ে বাবার চশমা, তাবিজ, ইকোকার্ডিওগ্রামের রিপোর্ট।
সেদিন খবর মিলল না যে, রইল বসে ঘরের মাঝে। সেদিন খবর মিলল না যে, রইল বসে ঘরের মাঝে। আজকে পথে বাহির হয়ে বহে আমার জীবন জেনে, ভাঙা পথের রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন।
তোমার গানটা সেই থেকে আর আমার পিছু ছাড়ে না রবীন্দ্রনাথ। আমার ভাঙা পথের রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন।